কমলপুর মহকুমার সালেমা ব্লকের অন্তর্ভুক্ত সিঙ্গিনালা পঞ্চায়েতের উত্তর সিঙ্গিনালা গ্রাম। গ্রামবাসী বামফ্রন্ট আমল থেকে দাবি ছিল উত্তর সিঙ্গিনালা গ্রামের এক কিলোমিটার রাস্তা চওড়া করে সেখানে থাকা নালার উপর একটি পাকা ব্রিজ তৈরি করে দেওয়ার। কিন্তু বাম আমলে গ্রামবাসীর চলাচলের সুবিধার জন্য রাস্তা চওড়া তো দূরের কথা, ছড়ার উপর পাকা ব্রিজ পর্যন্ত তৈরি করে দেওয়া হয়নি। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গ্রামবাসীদের দাবি অনুযায়ী সুরমা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাসপালের সহযোগিতায় ওই রাস্তার ছড়ার ওপর উনচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে একটি পাকা ব্রিজ নির্মাণের কাজ শুরু করা হয়। আর কয়েকদিনের মধ্যেই ব্রিজের কাজ শেষ হয়ে যাবে এবং এতে এলাকাবাসী খুবই উপকৃত হবে বলে এক স্থানীয় বাসিন্দা জানান।
এই রাস্তা মেন রুটের লগে জড়িত, আর এদিকে পঞ্চায়েত অফিস পর্যন্ত জড়িত, আর আমরা জনসাধারণের লগে
কত লোক কিলোমিটার এবার রাস্তাটা?
এক কিলোমিটারের মতো রাস্তা আমরা ওখানে ওখানে ওই ব্রিজটা ওখানে আমরা উপকৃত হইতাছি।
আচ্ছা। হুম হুম
আর আমরা ছাত্র ছাত্রীরা এখানে উত্তর সিংনালা স্কুল আছে, স্কুলের জন্য খুব ভালো হয়েছে।
হুম আচ্ছা, কত পরিবারের বসবাস?
এখনো অন্তত ষাট সত্তর পরিবার
আচ্ছা, এই রাস্তার উপর নির্ভরশীল।
হ্যাঁ নির্ভরশীল। এদিকে ছাত্ররা সব ওই লুঙ্গার উপর দিয়া ফেঁকা খাদার উপরে দিয়া যা যাওয়া হইতাছে। এটা এটা এখন অবনে আমরা উপকৃত হইতাছি, আমরা পোলাপানে সবের জন্য উপকার হইতাছে।